রাধে রাধে, হরে কৃষ্ণা। আজকে নরসিংহ চতুর্দশী দিন Radhakund দর্শন আর স্নান দর্শন করাবো। রাধাকুণ্ডে আজকে অনেকই ভক্তজন পরিক্রমা আর স্নান করতেছে, বেশিরভাগ তো Goverdhan পরিক্রমা। Goverdhan পরিক্রমা আমি অন্য ভিডিওতে দর্শন করাবো, আজকে Radhakund দর্শন করাবো আর পরিক্রমা। আজকে রাধাকুণ্ডে নরসিংহ চতুর্দশী দিন ভক্তরা কৃপা কটাক্ষ করতেছে আর স্নান করতেছে, অনেকে ভক্তরা পরিক্রমা করতেছে। দেখুন আজকে আমাদের স্বামিনী শ্রী রাধারানী, আমাদের কিশোরী লাডলি জু কত সুন্দর লাগতেছে। ভক্তদের উপরে এত কৃপা করে আমাদের কৃপাময়ী শ্রী রাধারানী। রাধারানী এত কৃপাময়ী, আমাদের মতন অধমদেরকেও কৃপা করে। এত মহত্ব, এত পাবন রাধাকুণ্ডে আমাদেরকে একা নিজে ভাবে। রাধারানী কৃপা না করলে কে কৃপা করবে? হরি বল। রাধাকুণ্ডে রাধারানী কৃপা না হলে রাধাকুণ্ডে আসা যায় না। রাধারানী কৃপা করবে তবে রাধাকুণ্ডে আসতে পারবো। আমাদের মতন অধমদেরকে কৃপা করার মতন শুধু আমাদের শ্রীমতী রাধারানীই আসে। আমার রাধারানীর মতন কেউ কৃপাময় না, এত কৃপাময় আমাদের দয়ালু শ্রীমতী রাধারানী। রাধারানীর কৃপাতে অনেকই মানুষ নির্জলা নরসিংহ চতুর্দশী রাখছে। রাধারানীর কৃপা, অনেকই কৃপা রাধারানীর। হরি বল।
Radhe Radhe.